আলাইকুম গাইস। তো এই যে আমাদের সাথে দেখতেই পাচ্ছেন জাফর 420, মানে আমাদের বড় ভাই জাফর ভাই, ঠিক আছে? সবাই বলে অনুপ্রেরণার এক নাম জাফর ভাই। তো আমরা জাফর ভাইয়ের কাছে আসছি একটা কারণে, ওই যে আমার ছোট ভাই সিয়াম, ঠিক আছে? ও কি করছে, মানে আমার সাথে থাকে, দেখে যে আমি জাফর ভাই হচ্ছে মানে জাফর ভাইয়ের বিরুদ্ধে কথা বলি, জাফর ভাইকে যারা রোস্ট করে তাদের বিরুদ্ধে কথা বলি, সেইখানে আমার ছোট ভাই না বুঝে জাফর ভাইকে নিয়ে ভিডিও বানাইছে। আচ্ছা যাই হোক, যার কারণে জাফর ভাইয়ের কাছে নিয়ে আসছি যাতে ও জাফর ভাইয়ের কাছে একটা ভুল স্বীকার করে। তো সিয়াম, তুমি কিছু বলো জাফর ভাইয়ের উদ্দেশ্যে, বলো।
তো জাফর ভাই না বুঝে আপনার কাছে আপনার একটা ভিডিও বানাইছিলাম, ঠিক আছে? তো আপনি যে ভালো মনের মানুষ আমি বুঝতে পারিনি, ঠিক আছে? তো বিষয়টা এমন হয়ে গেছে যে আপনাকে আগে চিনতাম না আমি, ঠিক আছে? ভাইয়ের সাথে যখন চলছি এখন আপনাকে চিনছি। তো এখন আপনি যে এখন ভালো মনের মানুষ আমি তাকে চিনতাম না, তা পরবর্তীতে এই ভিডিও আমি আর বানাবো না। ক্ষমা দিচ্ছি
তো ঠিক আছে, আসলে ছোট ভাই বুঝতে পারছে আমাদের বিষয়গুলো, কারণ আমরা আসলে ফেসবুকে মোবাইল স্ক্রিনে একরকম, বাস্তবে আরেক রকম। তো ভুলটা যে বুঝতে পারছে এটাই আমি ছোট ভাইয়ের আসলে খুবই ভালো লাগলো। তো ধন্যবাদ। রোস্ট করার সমস্যা নাই, কিন্তু সেটা যেন গঠিতমূলক হয়, কাউকে আঘাত দিয়ে রোস্ট করার চেয়ে ভালোবেসে বুকে টেনে নেওয়া মানুষকে আসলে খুব ভালো লাগে। তো আগামী দিনের জন্য শুভকামনা। ছোট ভাইকে সবাই একটু সাপোর্ট করে চোট করে দিয়ে পোত করে তুলবেন। সাথে আছে রেপন SK
report.
24 stack you Ripon, তো কোচাস্বর দুইটাই কোচাস্বরের ম্যান। তো ভালো থাকবেন, I love you two, ধন্যবাদ।
আচ্ছা।